প্রেম ভালোবাসা বলে কিছুই হয় না, সবই মায়ার খেলা। যে মায়া কাটাতে জানে সে বেঁচে যায়, যে পারে না সে প্রতি মুহূর্তে মরে, সীমাহীন কষ্ট বয়ে যায়। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললে বোঝা যাবে এইটি সোনার দোকান নাকি কয়লার দোকান। একটু কষ্টে যে মানুষ কেঁদে ফেলে সে খুব সহজ মনের মানুষ, আর সহজ মনের মানুষেরা সবচেয়ে বেশি ধোঁকা খায়। কষ্টগুলো স্পষ্ট করে বলার দরকার পড়ে না, যে বোঝার সে এমনিতেই বুঝবে। কারো কাছে ভালো, কারো কাছে খারাপ, যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমনই। অতিরিক্ত ভালোবাসা মানুষকে একদিন অতিরিক্ত কাঁদায়। কাউকে দূর থেকে ভালোবাসাই হলো পবিত্র ভালোবাসা। শরীরের চাহিদা মেটানো ভালোবাসা কখনোই ভালোবাসা হতে পারে না। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। কাউকে লজ্জা দিও না, শিখিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। আর এটা হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। যে মনের কথা বোঝে না তার কাছে নিজেকে প্রকাশ করতে যেও না, এতে তুমি ছোট না হলেও তোমার ভালোবাসা ছোট হয়ে যাবে। ভালোবাসলে মন থেকে বাসো, না হলে একাই থাকো, কারোর মন ভেঙো না। সত্যিকারের ভালোবাসা একবার অনুভব করে দেখো কতটা পবিত্র ও শান্তির। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে মনে রেখো একদিন তুমিও কষ্ট পাবে। সময়ের সাথে কিছু সম্পর্কের নাম বদলে যাচ্ছে, চেনা মানুষগুলো অচেনা হয়ে যাচ্ছে, তবুও কাটানো মুহূর্তগুলো কখনো ভোলা যায় না। মনের কোণে কোনো না কোনোভাবে ঠিকই রয়ে যায়। অতি দ্রুত বোঝার চেষ্টা করো না, এতে অনেক ভুল থেকে যায়। বেলা শেষে তুমিও কাঁদবে অন্য কারোর অবহেলায়। জীবনের রাস্তা কখনো বন্ধ হয় না, একটা রাস্তা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। জীবন রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু একটা ভালো জীবন সঙ্গীর। ছোট্ট একটা মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। কথা বলার জন্য বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে এসো, জায়গাটা শুধু তোমারই।